আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মমিন ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব ছোট্ট শিশু, ছোট্ট বাচ্চা অতিরিক্ত মাত্রায় কান্নাকাটি করলে সেটা বন্ধ করবেন কিভাবে। অর্থাৎ জিন শয়তান কিংবা শয়তানের কোনো খারাপ নজর যখন কোনো বাচ্চার উপর পড়ে বা দূর থেকে কোনো শয়তান তাকে ভয় ভীতি দেখায়, তার কান্নাকাটি বন্ধ করবেন কিভাবে? কিংবা অনেক ছোট ছোট সন্তান রয়েছে যারা ঘুমের মধ্যে কান্নাকাটি করে, তাদের কান্নাকাটিগুলো বন্ধ করবেন কিভাবে? আমি কয়েকটি আমল আপনাদেরকে সুন্দরভাবে একটি আমল বলে দেব। এই আমলটি সবাই মনোযোগ সহকারে শুনে বুঝে এইভাবেই আমলগুলো করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। আমার আমার হাতে আপনারা একটি বই দেখতে পাচ্ছেন, লজ্জাতুন নিসা। এই বই থেকে আমি আপনাদেরকে তদবিরটি দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক বিন্দু, আপনারা নিয়মগুলো শুনুন। কিতাবে বর্ণিত রয়েছে, শিশু খুব কান্না কান্নাকাটি করলে সূরা ফাতিহা এবং চারকুল তিনবার তিনবার পাঠ করে শিশুর গলায় ফুঁক দিলে খুব কম কান্নাকাটি করবে, অতি দ্রুত কান্নাকাটি বন্ধ হয়ে যাবে, বালা মুসিবতও দূর হয়ে যাবে, শিশু নীরবতে থাকবে। এই আমলটি কিন্তু খুবই সহজ। চারকুল, চারকুল কি কি? চারকুল অর্থ বোঝানো হয় সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস। অর্থাৎ আমি আবার বলে দিচ্ছি, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটি সূরাকেই চার কুল বলা হয়ে থাকে। আর এই চার কুল পরেই শিশুর গলার মধ্যে ফুঁক দিতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যখন শিশু ঘুমে আসবে, ঘুমের ভিতরে কান্নাকাটি করবে, তখনও এই আমলগুলো করে ফু দিলে ঘুমের মধ্যেও শিশু কান্নাকাটি করবে না। আপনার সন্তানের যে কান্নাকাটি সেটা আপনি নিজেই বন্ধ করতে পারবেন, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।